ওই বাড়িতে যাইও না কেউ যৌতুক আনিছে, ওদের সাথে মিশো না রে বউরে পিটাইছে। ওই বাড়িতে যাইও না কেউ যৌতুক আনিছে, ওদের সাথে মিশো না রে বউরে পিটাইছে। যৌতুকানে যে তারে ধিক্ষার ধিক ধিক, বউরে পীড়ায় যে তারে ধিক্ষার ধিক ধিক। যৌতুকানে যে তারে ধিক্ষার ধিক ধিক, বউরে পীড়ায় যে তারে ধিক্ষার ধিক ধিক। স্বামীর ঘরে আসে নারী জন্ম জায়গা ছাড়িয়া, জনম চেনা বন্ধু স্বজন প্রিয় জগতে ফেলিয়া। স্বামীর ঘরে আসে নারী জন্ম জায়গা ছাড়িয়া, জনম চেনা বন্ধু স্বজন প্রিয় জগতে ফেলিয়া। এক জীবনের মায়া স্মৃতি, এক জীবনের মায়া স্মৃতি ভুলে চাইয়া স্বামীর দিক, যৌতুকানে যে তারে ধিক্ষার দিক দিক, বউরে পীড়ায় যে তারে ধিক্ষার দিক দিক। যৌতুকানে যে তারে ধিক্ষার দিক দিক, বউরে পীড়ায় যে তারে ধিক্ষার দিক দিক। অচিনি জগৎ আপন করে চিরচেনা ছাড়িয়া, হজম করে শত ব্যথা আসলে জীবন মানিয়া। অচিনি জগৎ আপন করে চিরচেনা ছাড়িয়া, হজম করে শত ব্যথা আসলে জীবন মানিয়া। শান্তি আলোর আশায় ঘোরে, শান্তি আলোর আশায় ঘোরে প্রাণপণ হাটে ওদিক, যৌতুকানে যে তারে ধিক্ষার ধিক দিক, বউরে পীড়ায় যে তারে ধিক্ষার ধিক দিক। যৌতুকানে যে তারে ধিক্ষার দিক দিক, বউরে পীড়ায় যে তারে ধিক্ষার দিক দিক। সংসারে হাসি ফোটাতে সহে বহু যাতনা, জনে জনে সন্তোষিতে লুকায় ব্যথা বাসনা। সংসারে হাসি ফোটাতে সহে বহু যাতনা, জনে জনে সন্তোষিতে লুকায় ব্যথা বাসনা। কুসায় ইহ পর সব ঠিকানা, গুসায় ইহ পর সব ঠিকানা, স্বামীর বাড়ি সর্বদিক, যৌতুকানে যে তারে ধিক্কার ধিক দিক, বউরে পীড়ায় যে তারে ধিক্ষার ধিক দিক। যৌতুকানে যে তারে ধিক্ষার ধিক দিক, বউরে পীড়ায় যে তারে ধিক্ষার ধিক দিক। ওই বাড়িতে যাইও না কেউ যৌতুকানিছে, ওদের সাথে মিশো না রে বউরে পিটাইছে।
ওই বাড়িতে যাইও না কেউ যৌতুক আনিছে, ওদের সাথে মিশো না রে বউরে পিটাইছে। যৌতুকানে যে তারে ধিক্কার ধিক ধিক, বউরে পীড়ায় যে তারে ধিক্কার ধিক ধিক। যৌতুকানে যে তারে ধিক্কার ধিক ধিক, বউরে পীড়ায় যে তারে ধিক্কার ধিক ধিক।